শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, তোমাদের খ বিভাগটা হচ্ছে রচনামূলক অংশ, যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে এবং রচনামূলক প্রশ্ন উত্তর দিতে হবে, যেগুলো থাকবে কি দৃশ্যপট নির্ভর, তাই না? তো আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত উত্তর এই প্রশ্নগুলো নিয়ে। তো আজকের প্রথম পর্বে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত এই প্রশ্নগুলো আলোচনা করব এবং পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের ক নম্বর প্রশ্ন বলা হয়েছে five log ten two ten base two plus log ten base দুইশো মাইনাস লগ টেন বেস চৌষট্টি এর মান কত সেটা বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে ten twenty plus sixteen plus twelve plus eight এই ধারাটির একুশতম পদ কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। ক নম্বর হচ্ছে একটি মিনারের শীর্ষ বিন্দু হতে ওই বিন্দু হতে ষোলো মিটার দূরে ভূতলের কোন একটি স্থানের অবনতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি, তথ্যটি চিত্রের মাধ্যমে সংক্ষিপ্ত বর্ণনা সহ লিখতে বলা হয়েছে। ঘ নম্বর হচ্ছে two x plus three y equal to twenty eight এবং four x plus six y equal to fifty six সমীকরণ দুটি সমাধান যোগ্যতা যুক্তি সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। এখন ও নম্বর প্রশ্ন হচ্ছে এক দশমিক পাঁচশত বত্রিশ রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে। ছ নম্বর হচ্ছে পরিমিত ব্যবধান ঋণাত্মক হয় না কেন সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। এবং ছ নম্বর হচ্ছে log four x square minus four minus log four x plus two equal to one হলে এক্স এর মান কত। তো আজকের পর্বে আমরা ক থেকে ছ পর্যন্ত এগুলো নিয়ে আলোচনা করি। তো চলো এগুলো আমরা প্রথমত উত্তর দেখে নিই। তো দেখো, তোমাদের ক নম্বর প্রশ্নে বলা হয়েছে five log ten base two plus log ten base দুইশো অর্থাৎ two hundred minus log ten base sixty four এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো সমাধান আমি করবো, যে দেওয়া আছে যেটি আমি এখানে ব্যবহার করেছি, কোনো পরিবর্তন করিনি, জাস্ট লাইনটা এখানে আসে কপি করছি আর কি। তাহলে দেখো, আমরা জানি লগের বা সূচকের নিয়ম হচ্ছে সামনে যেই সহগটা থাকে সেটা পাওয়ার হয়ে যায় এবং পাওয়ারটা কার্যক্ষেত্রে সহগ হয়ে যায়, তাই না? তো আমরা মূলত কাজ করবো এখানে যেগুলো সহগ আছে সেগুলো পাওয়ার করে দেবো প্রথমত। তাহলে দেখো এখানে ফাইভটা ছিল কি সহগ, এটা পাওয়ার হয়ে যাবে। তাহলে এখানে থাকবে লগ টেন, টু ছিল রাখলাম, এই পাঁচটা মানে ফাইভটা টু এর উপর পাওয়ার হয়ে গেল। দেখো প্লাস ছিল প্লাস রাখলাম, সেম ভাবে এখানে যা ছিল তাই, কোনো পরিবর্তন আমি করিনি, দেখো যা আছে তাই, মাইনাস ছিল মাইনাস রাখলাম, log ten base sixty four ছিল সিক্সটি ফোর রেখেছি। এখন দেখো লগ টেন বেস এখানে টু এর উপর পাওয়ার ফাইভ করলে আসবে থার্টি টু, এখানে যা এখানে যা ছিল তাই কোনো পরিবর্তন করিনি, এখানে যা ছিল তাই কোনো পরিবর্তন করিনি। এখন দেখো তো উভয় পক্ষে log ten log ten log ten আছে না, আমরা লগ টেন কমন নিয়ে ফেললাম, কেমন? আর আমরা জানি গুণ থাকলে কি হবে বলতো, গুণ থাকলে হবে যোগ, অর্থাৎ যোগ থাকলে হবে গুণ এবং বিয়োগ থাকলে হবে কি ভাগ। তাহলে দেখো তো এখানে থার্টি টু এবং এখানে যে টু হান্ড্রেড ছিল এরা ছিল যোগ অবস্থায়, তার জন্য কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, এই যখন গুণ হয়ে গেছে। এবং এখানে সিক্সটি ফোর ছিল কি অবস্থায় বলতো, এখানে ছিল ভাগ অবস্থায়, মানে বিয়োগ ছিল, তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হয়ে গেল। তাহলে লগ টেন বেস ছিল, এখানে লগ টেন বেস রাখলাম। তো এখান থেকে যদি তোমরা ডিভাইড করো, এটা যদি কাটাকাটি করো এটা আসবে একশত। তাহলে আমরা বলতে পারি যে লগ টেন এখানে ছিল, এই একশোটাকে আমরা কি লিখতে পারি, টেন এর উপর স্কয়ার লিখতে পারি। এই স্কয়ারটা আবার কি হয়, আমি যে বললাম কার্যক্ষেত্রে সহগটা পাওয়ার হয়, আবার পাওয়ারটা কি হয়ে যায় বলতো, সহগ হয়ে যায়। তাহলে এখানে যে টুটা ছিল পাওয়ার, এটা সহগ হয়ে গেল, লগ টেন বেস ছিল, এখানে টেন ছিল, এখানে টেন রাখলাম। এখন দেখো আমরা জানি log a base a equal to কত বলতো ওয়ান, তাই না? তাহলে এখানে টু ছিল টু রাখলাম, আর log ten base ten equal to one হবে। তাহলে এখানে যদি ওয়ান থাকে আর টু থাকে তাহলে টু এর সাথে ওয়ান গুণ করলে দুই একে দুই হবে। তাহলে উত্তর হচ্ছে কয় নম্বর উত্তর হচ্ছে টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে twenty plus sixteen plus twelve plus eight, এটি একটি ধারা, ধারাটির একুশতম পদ কত হবে, মানে ধারাটির একুশতম পদের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই সমাধান আমি করবো যে আমরা জানি সমান্তর ধারা এনতম সূত্র হচ্ছে a plus n minus one into d. এখানে প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি এবং সাধারণ অন্তর ডি দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে ষোলো, প্রথম পদ হচ্ছে বিশ, তাহলে ষোলো থেকে বিশ বাদ দিলে থাকে মাইনাস ফোর। এবং এন এর ভ্যালু বলে দিছে একুশতম পদ কত, তাহলে এন এর ভ্যালু হচ্ছে একুশ। তাহলে আমরা জানি ধারাটির, আমরা জানি যে এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d, তাহলে একুশতম পদের সূত্র কি হবে বলতো, এন এর জায়গায় জাস্ট একুশ ব্যবহার করবো, তাই না? তাহলে অতএব ধারাটির একুশতম পদ হবে এ এর জায়গায় এর মান ব্যবহার করেছি প্লাস এন এর মান হচ্ছে কত twenty one minus one into d, d এর ভ্যালু মনে আছে তোমাদের কত এসেছিল মাইনাস ফোর এসেছিল, ব্যবহার করেছি। টোয়েন্টি ছিল টোয়েন্টি রাখলাম, এখানে যদি আমরা বিয়োগ করে দেখো টোয়েন্টি ওয়ান থেকে যদি ওয়ান যায় তাহলে থাকবে টোয়েন্টি, মাইনাস ফোর ছিল এখানে মাইনাস ফোর রাখলাম। এখন দেখো এখানে টোয়েন্টি ছিল টোয়েন্টি রাখলাম, প্লাসে মাইনাসে কি হবে বলতো মাইনাস হবে, আর এখানে ছিল টোয়েন্টি মাল্টিপ্লাই ফোর এটা আসবে এইটটি, তাহলে প্লাস টোয়েন্টি থেকে মাইনাস এইটটি যদি বিয়োগ করা হয় এটা আসবে মাইনাস সিক্সটি। এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সুন্দর মতো করে খ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তো দেখো এবার আমরা গ নম্বর প্রশ্ন দেখবো। দেখো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি মিনারের শীর্ষ বিন্দু হতে ষোলো মিটার দূরত্বের ভূতলের কোনো একটি বিন্দুতে অবনতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তথ্যটি চিত্রের মাধ্যমে উপস্থাপন বা সংক্ষিপ্ত বর্ণনা সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে দেখো এখানে আমি একটা চিত্র এঁকেছি, এবি হচ্ছে সেই মিনারটি, এবিকে আমরা মিনার ধরে নিয়েছি এবং এই মিনারটি দেখো লিখেছি আমি যে এবি মিনারটির শীর্ষবিন্দু হতে এ থেকে ষোলো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে অর্থাৎ সি বিন্দুতে অবনতি কোণ কত হবে বলতো থার্টি ডিগ্রি হবে। তাহলে এ একটা বিন্দু ছিল, এখান থেকে মূলত এখান থেকে কিছু মিটার দূরে অর্থাৎ ষোলো মিটার দূরে একটা সি বিন্দু পাওয়া যাবে। এখানে মূলত একটি অবনতি কোণ হবে কত বলতো? অবনতি কোণ হবে তিরিশ ডিগ্রি। তাহলে এবি হচ্ছে মিনারের উচ্চতা, এবি কে আমরা মিনারের উচ্চতা হিসেবে কনসিডার করতেছি। এবং অবনতি কোণ আমরা জানি যে একান্তর কোণ পরস্পর সমান হয়, তাহলে এটা যদি আমাদের থার্টি ডিগ্রি হয় এটাও থার্টি ডিগ্রি হবে, তাই না? তাহলে আমরা লিখতেই পারি যে কোণ যে কোণ D A C equal to thirty degree, তাহলে মিনারের পাদবিন্দু হচ্ছে বি। তো এই ছিল আমাদের, এটি এতটুকু লিখলেই হবে, কারণ আমাদের চিত্র আঁকতে বলছে এবং সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে, এতটুকুর জন্য দুই মার্ক আমরা পেয়ে যাব। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্নে যাচ্ছে two x plus three y equal to twenty eight এবং four x plus six y equal to fifty six, সমীকরণ দুটির যে সমাধানযোগ্যতা যুক্তিসহ আমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা এভাবে করতে পারি যে প্রথমত সমীকরণ দ্বয় মানে সমীকরণ দ্বয় দুটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি চলক রয়েছে, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। উভয় যে দুটি সমীকরণ রয়েছে উভয় সমীকরণের মধ্যেই মূলত এরা দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। তাহলে প্রথম যে সমীকরণটা ছিল এখানে আমি ব্যবহার করেছি, এটাকে আমি এক নং সমীকরণ ব্যবহার করেছি এবং এটাকে আমি x one a a one x plus b one y এবং সি ওয়ান এর সাথে, এবং এই যে সমীকরণটা দ্বিতীয় যেটি রয়েছে এটিকে আমরা a two x plus b two y plus c two এর সাথে তুলনা করে এ ওয়ানটা পেয়েছি টু, বি ওয়ানটা পেয়েছি থ্রি এবং সি ওয়ানটা পেয়েছি টোয়েন্টি এইট। কিভাবে পেলাম দেখো তো, এখানে দেখো এক্স এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে ওয়ান, তাহলে এক্স এর সাথে আছে টু, তাহলে হচ্ছে এর ভ্যালু এ ওয়ান এর ভ্যালু হচ্ছে টু, এবং ওয়াই এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে বি ওয়ান, ওয়াই এর সাথে কি আছে বলতো থ্রি, তাহলে বি ওয়ান এর ভ্যালু কত হবে থ্রি, এবং সি হচ্ছে কনস্ট্যান্ট যে সংখ্যাটা রয়েছে কনস্ট্যান্ট এখানে কত বলতো টোয়েন্টি এইট, তাহলে সি ওয়ানটা হচ্ছে টোয়েন্টি এইট। অনুরূপভাবে আমরা এ টু বি টু এবং সি টু বের করেছি, তোমরা একটু দেখে নাও। এখন আমরা মূলত যে বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো এখন আমরা দেখব। দেখো প্রথমত আমরা এটা বের করবো, দেখো A one divided by A two বের করবো, তাহলে এ ওয়ান এর জায়গায় এ ওয়ান এর মান, এ টু এর জায়গায় এ টু এর মান, এটা আসতেছে ওয়ান বাই টু। অনুরূপভাবে B one by B two বের করবো, এটা আসবে ওয়ান বাই টু, অর্থাৎ মানগুলো বসিয়ে। সেম ভাবে আমরা সি টু ভাগ সি মানে সি ওয়ান ভাগ সি টু করবো, এটাও আসবে ওয়ান বাই টু। তোমরা দেখতে পাচ্ছ উভয় ক্ষেত্রে প্রায় কি আসতেছে, সমান সমান আসতেছে না, অর্থাৎ এ ওয়ান এ টুর অনুপাত, বি ওয়ান বি টুর অনুপাত এবং সি ওয়ান সি টুর অনুপাত প্রায় সেম আসতেছে, তাই না, একই আসতেছে। তাহলে আমরা এভাবে লিখবো যে অর্থাৎ A one A two, B one divided by B two এবং C one divided C two হয় ছক কাগজে অঙ্কিত সরল রেখা দ্বয় সমাপতিত হবে এবং যার কারণে সমীকরণ দ্বয় সামঞ্জস্য এবং এদের অসংখ্য সমাধান সাধারণ সমাধান পাওয়া মানে থাকবে বা পাওয়া যাবে। তো এই ছিল আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ও নাম্বার প্রশ্ন দেখে নেই। দেখো ও নাম্বার প্রশ্ন দেওয়া ছিল ওয়ান পয়েন্ট পাঁচশো বত্রিশ রেডিয়ানকে ডিগ্রিতে কনভার্ট করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা রেডিয়ানে রয়েছে, এটাতে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তাহলে উত্তর আমি লিখবো যে প্রদত্ত কোণটা হচ্ছে ওয়ান দশমিক পাঁচশো বত্রিশ রেডিয়ান। আমরা জানি এক রেডিয়ান সমান সমান কত বলতো, এক রেডিয়ান সমান সমান হচ্ছে একশো আশি বাই পাই ডিগ্রি। এখানে লিখেছি এক রেডিয়ান সমান সমান একশো আশি ভাগ পাই রেডিয়ান মানে ডিগ্রি আর কি। তাহলে এত সমান সমান বেশি হবে না, বেশি হলে গুণ হবে না, অবশ্যই গুণ হবে। তাহলে আমরা গুণ করলাম, তাহলে এক দশমিক পাঁচশত বত্রিশকে একশো আশি ভাগ পাই দ্বারা যদি ডিভাইড করা মানে গুণ করা হয়, এটি আসবে সপ্তাশি দশমিক আটাত্তর ডিগ্রি প্রায়। তো এই ছিল আমাদের ও নাম্বার প্রশ্নের উত্তর। তো চলো এবার আমরা চ নাম্বার প্রশ্ন দেখে নেই। দেখো চ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল পরিমিত ব্যবধান ঋণাত্মক হয় না কেন ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তাহলে উত্তরটি আমি লিখবো যে পরিমিত ব্যবধান প্রকৃতপক্ষে কতগুলো বর্ণ সংখ্যার গড়ের বর্গমূল। যেহেতু বর্গ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই পরিমিত ব্যবধানও ঋণাত্মক হতে পারে না। আমরা জানি পরিমিত ব্যবধান sigma equal to of root over of n limit n summation I equal to one into x y x I minus x bar square divided by n. এটা হচ্ছে পরিমিত গড় ব্যবধানের সূত্র, যেখানে summation F I minus x bar square মানে স্কোয়ার, এটার ভ্যালু হচ্ছে শূন্য হতে পারে অথবা শূন্য থেকে বড় হতে হবে বলে পরিমিত ব্যবধান ঋণাত্মক হতে পারে না। আশা করি তোমরা চ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছ। চলো এবার আমরা ছ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে log base four x square minus four minus log base four x plus two equal to one হলে এক্স এর মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা লিখবো যে প্রথমে যেটি ছিল আমি এখানে ওইটাই লিখেছি, জাস্ট কপি করে বসিয়ে দিয়েছি। এখান থেকে দেখো এখান থেকে শুরু করেছি। তো দেখো তো আমরা জানি যে বিয়োগ থাকলে কি হয় বলতো, ভাগ হয়ে যায়। তাহলে এখানে log ten base log base four log base four আমি কমন নিয়েছি। তাহলে এখানে দেখো এখানে থাকতেছে x square minus four x square minus four, যেহেতু এখানে বিয়োগ আছে, বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে এখানে ভাগ, এখানে ছিল এক্স প্লাস টু, এখানে ছিল এক্স প্লাস টু ব্যবহার করলাম, এদিক ইকুয়াল ওয়ান ছিল ওয়ান রাখলাম। এখন দেখো এখানে ছিল এক্স স্কয়ার ফোর, এখানে এক্স স্কয়ার ফোর রাখলাম, এবং এখানে এক্স প্লাস টু ছিল, এখানে এক্স প্লাস টু রাখলাম। এখানে দেখো এই লগ বেসটা এদিকে এসে কি হয়ে যাবে, ফোর এর উপর পাওয়ার হয়ে যাবে। লগ যদি অ্যাপ্লাই করি তাহলে এটা ফোর পাওয়ার ওয়ান হয়ে যাবে আর কি। এখন দেখো এটাতে দেখো তো এটাকে এ স্কয়ার, এটাকে ফোর কে আমরা টু স্কয়ার লিখতে পারি না, তাহলে কি হবে টু স্কয়ার লিখলে আমাদের a square minus b square formula পড়বে আর কি। তাহলে এখানে এ হচ্ছে এক্স স্কয়ার আর বি হচ্ছে টু এর উপর স্কয়ার, তাহলে a square minus b square formula কি, a plus b into minus b, a plus b into a minus b ব্যবহার করেছি, নিচে যা ছিল তাই কোনো পরিবর্তন নাই। আর ফোর এর উপর পাওয়ার ওয়ান মানে হচ্ছে ফোর, ফোর ব্যবহার করেছি। এবার দেখো এখানে দেখো এক্স প্লাস মানে এক্স প্লাস টু এবং এখানে x plus two, x plus two আর এক্স প্লাস টু কাটা, এই দুইটা কাটা, তাহলে উপরে থাকে কত বলতো এক্স প্লাস টু থাকে, এখানে এক্স প্লাস টু মানে এক্স মাইনাস টু রাখলাম, এখানে ফোর ছিল এখানে ফোর রাখলাম। এবার টু কে এদিক পার করে দিব, তাহলে এখানে ছিল প্লাস মানে মাইনাস টু, এদিক যে প্লাস টু হয়ে যাবে, তাহলে plus two plus four equal to কত আসবে প্লাস সিক্স, তাহলে এক্স এর ভ্যালু কত আসলো প্লাস সিক্স আসলো। আশা করি তোমরা ছ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আজকের পর্বে আমি তোমাদের সাথে ক থেকে ছ পর্যন্ত বেশ কয়েকটি তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মানে পঞ্চম মডেলের বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো মানে পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।